আসসালামু আলাইকুম, আরোগ্য হোমিও রাজশাহী, ওই ডাক্তার মোহাম্মদ হাফিজান পান্না। আজ আমি আপনাদের সামনে হোমিওপ্যাথিক ইচিনেসিয়া সিরাপ নিয়ে কিছু আলোচনা করব। ইচিনেসিয়া সিরাপ এটি একটি হোমিওপ্যাথিক সিরাপ। ইচিনেসিয়া আগস্ট মাদার থেকে এটা প্রস্তুত করা হয়েছে। এর কার্যকারিতা যেসব ব্যক্তি চর্মরোগে আক্রান্ত, যাদের রক্ত দূষিত হয়ে গেছে, এই ইচিনেসিয়া আগস্ট সিরাপটি রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। যেমন রক্ত পরিশোধক হিসাবে এটি কাজ করে। এছাড়াও বরুণ, খোসপচড়া, চুলকানি জাতীয় চর্মরোগে, ফোড়া ইত্যাদি ক্ষেত্রে এই ইচিনেসিয়া সিরাপটি অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথিক ওষুধ। এই ওষুধটার সেবনবিধি: প্রাপ্তবয়স্করা দুই চামচ, অপ্রাপ্তবয়স্করা এক চামচ দিনে তিনবার সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করুন। নিজে নিজে কোনো ওষুধ খাওয়া উচিত নয়, এতে আপনার শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ইচিনেসিয়া আগস্ট এই সিরাপে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়নি। তারপর যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, সেক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। এটি Bangladeshi homeopathic syrup, Bangladesh homeopathic pharmacopoeia অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। এই ওষুধটির সংরক্ষণের বিশেষ সতর্কতা রয়েছে। ওষুধটি শুষ্ক ও শীতল স্থানে রাখুন, সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। ওষুধ সেবনকালীন যেহেতু চর্মরোগের ক্ষেত্রে এটা ব্যবহার হয়ে থাকে এবং রক্ত যাদের দূষিত হয়েছে তাদের ক্ষেত্রে ব্যবহার হয়, এক্ষেত্রে বিশেষ করে অ্যালার্জি জাতীয় জিনিসগুলো থেকে খাওয়া থেকে বিরত থাকবেন। ওষুধকালীন কালীন কোনো পুদিনা, তীব্র টক, কাঁচা পেঁয়াজ ইত্যাদি খাবার থেকে দূরে থাকবেন।
আমাদের দেশে অধিকাংশ মানুষ বর্তমানে ডায়াবেটিক্স এবং প্রেশার আক্রান্ত। অধিকাংশ মানুষগুলো বিশেষ করে অ্যালোপ্যাথি ওষুধ সেবন করুন করেন আপনারা, তো তারাও এই ইচিনেসিয়া আগস্ট ওষুধটি সেবন করতে পারবেন। এতে কারো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নষ্ট হবে না। ওষুধ সেবন অবশ্যই আধা ঘন্টা ব্যবধানে ওষুধ সেবন করবেন। হোমিওপ্যাথিক ওষুধ খালি পেটে খাওয়া উত্তম, এতে কোনো সাইড এফেক্ট নেই। আমার একটা ওয়েবসাইট আছে Aroggo homeo hall dot X Y Z, log in করে আরও বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। আমার দেশে বর্তমানে মেয়ে ছেলেরা বেশি বন্ধা দেখা দিয়েছে, বাচ্চা হয়েছে না। তারা অনেকে চিকিৎসার জন্য, একটা বাচ্চার জন্য দেশে যখন সুফল পাচ্ছে না, তারা অনেকে দেশের বাইরে ইন্ডিয়া টিন্ডিয়া পানি পাড়ি জমাচ্ছে, সেখানেও অনেকে সুফল পাচ্ছেন না। এক পর্যায়ে হতাশার মধ্যে আছেন যে বাচ্চা আর কোনোদিনই হবে না। আমি তাদেরকে বলছি, হতাশা হবেন না, আল্লাহর উপর ভরসা রাখুন, আরও গৌমাল আসুন, চিকিৎসা নিন, আল্লাহ সহায়তাকে অবশ্যই এটি সম্ভব।
আমার তো ওটা হবে না, আছে।
আমার এই চ্যানেলটি কে কোন জেলা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, লাইক কমেন্ট করে জানিয়ে দিন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ নেওয়ার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।